নমস্কার, সকলকে স্বাগত জানাচ্ছি pop's magic চ্যানেলের আরেকটি নতুন এপিসোডে। আজ শেয়ার করব রুটি, লুচি বা পরোটার সাথে খাওয়ার জন্য একটা রেসিপি। কারণ দৈনিক রুটির সাথে কী তরকারি হবে তা আমাদের মতো গৃহিণীদের একটা বিরাট চিন্তার কারণ। সাথে আবার সেটা সুস্বাদু এবং পুষ্টিকর হতে হবে। পাতে পড়লে পরিবারের ৮ থেকে ৮০ সকলেই চেটেপুটে খাবে এই সুস্বাদু পদটি। রুটি বা পরোটার সঙ্গে এই পদটি স্বাদে অতুলনীয়। তাহলে দেখে নিন কিভাবে বানাচ্ছি ব্রকলি পনিরের এই রেসিপিটি। প্রথমে দেখে নিন কি কি লাগছে ব্রকলি পনিরের এই রেসিপিটি করতে। ২৫০ গ্রাম পনির আমি এখানে এভাবে একটু বড় করে কেটে নিয়েছি, আর ৬-৭টা ব্রকলির ফুলকে মাঝখান দিয়ে টুকরো করে এরকম সাইজ করে কেটে রেখেছি। আর আছে এখানে ১.৫ কাপ দুধ। দুধ হয়তো পুরোটা নাও লাগতে পারে। আর বড় দেখে একটা টমেটো আমি এভাবে কিউব করে কেটে নিয়েছি। এখন এই পনিরে আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম। ভালো করে নুনটা পনির সাথে মাখিয়ে নেব। গ্যাসে একটা কড়াই বসিয়ে তাতে কিছুটা সাদা তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, পনিরগুলো ছেড়ে দিলাম। মিডিয়াম টু হাই ফ্লেমে পনিরগুলোকে এখন হালকা লাল করে ভেজে নেব। পনির বেশি ভাজলে কিন্তু সেটা শক্ত হয়ে যায়, তাই হালকা একটা কালার আসলেই পনিরগুলোকে নামিয়ে নেব। দেখুন পনিরের গায়ে হালকা একটা কালার চলে এসেছে। এবার এগুলোকে নামিয়ে নিচ্ছি। ওই ফ্রাই প্যানে আমি আর একটু সাদা তেল আর দিয়ে দিলাম ১ চা চামচ বাটার। তেল আর বাটার দুটোই একসাথে ব্যবহার করবেন, এতে রান্নার ফ্লেভারটা খুব ভালো আসবে। বাটার তেল গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, ৩-৪ টুকরো দারচিনি আর ৩টে এলাচ। কয়েক সেকেন্ড এগুলোকে একটু নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন থেতো বা রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা, ১ চা চামচ কাঁচা লঙ্কা বাটা, খুব সামান্য হলুদ আর স্বাদ মতো নুন। মিডিয়াম টু লো ফ্লেমে ভালো করে মশলাগুলোকে কষিয়ে নেব যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। এবারে কেটে রাখা ব্রোকলিগুলো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ব্রোকলি অনুযায়ী নুন। ভালো করে মশলার সাথে ব্রোকলিটাকে এখন কষিয়ে নেব। প্রায় ১ মিনিট কষিয়ে নেব এভাবে। তারপর গ্যাসের ফ্লেম লো করে আমি ঢাকা দিয়ে রাখবো যাতে ব্রোকলিগুলো কিছুটা নরম হয়ে যায়।
3-4 মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। ব্রোকলিগুলো কিন্তু এখন কিছুটা মজে গেছে। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে কেটে রাখা টমেটো আর হাফ চা চামচ ধনে গুঁড়ো। ভালো করে এগুলো এখন ব্রোকলির সাথে মিশিয়ে দেব। তারপর আবারও গ্যাসের ফ্লেম লো করে এটাকে ঢাকা দিয়ে রাখবো, যাতে ব্রোকলিগুলো কিছুটা এবার নরম হয়ে যায়। আরও 2 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনাটা তুলে নিলাম। দেখুন টমেটো থেকে এবার কিছুটা জল বেরিয়েছে, তবে ব্রোকলিগুলো কিন্তু এখনও সম্পূর্ণ সেদ্ধ হয়নি। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা পনিরগুলো। আরেকবার আলতো হাতে মিশিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি দুধ। প্রায় 1 কাপের মতো দুধ আমি দিলাম। ভালো করে ব্রোকলি পনিরের সাথে মিশিয়ে নেব আর দুধটাকে এখন ফুটিয়ে নেব। দেখুন দুধটা ফুটতে শুরু করেছে। এবার গ্যাসের ফ্লেম লো করে আমি এটাকে ঢাকা দিয়ে রাখবো, যাতে ব্রোকলি এখন সম্পূর্ণ সেদ্ধ হয়ে যায়। প্রায় 2 মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। ব্রোকলিগুলো কিন্তু এবার সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ গোলমরিচ গুঁড়ো। আলতো হাতে আরেকবার মিশিয়ে নেব। খুব একটা গ্রেভি কিন্তু এই রান্নাটাতে হবে না, একটু গামাখাই হবে। এবার দিয়ে দিলাম অল্প চিনি, তবে চিনিতে অসুবিধা থাকলে সেটা অফ করতে পারেন। ভালো করে মিশিয়ে নেব। আমি আর একটু দুধ দিয়ে দিলাম, কারণ নাড়তে নাড়তে ওই গ্রেভিটুকু শুকিয়ে গেছিল। ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। আর তেজপাতাটা এবার উঠিয়ে ফেলে দিলাম। সব শেষে দেব অল্প গরম মশলার গুঁড়ো। আলতো হাতে আরেকবার নাড়াচাড়া করে নেব। আর নুন মিষ্টিটা এ সময় আরেকবার চেক করে নেবেন। এখন গ্যাসের ফ্লেম আমি অফ করে দিলাম। রেডি হয়ে গেল একদম কম মশলায় স্বাস্থ্যকর একটা পনিরের রেসিপি। এটা রুটির পাশাপাশি পোলাও বা ফ্রাইড রাইস দিয়ে খেতেও কিন্তু ভালো লাগবে। আর রেসিপি ভালো লাগলে আপনারাও এভাবে বাড়িতে একবার ট্রাই করবেন।